আজ তৈরি করে নিয়েছি খুবই স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একদম পারফেক্ট ঝরঝরে ডালিয়ার পোলাও কিভাবে তৈরি করলাম সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো উপোসের দিন বা সকালের ব্রেকফাস্টে খুব অল্প সময়েই এটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু ডালিয়া, তাই স্বাস্থ্যকর ও পুষ্টিকর তো বটেই, আর অনেকক্ষণ পেটও ভরা থাকবে। তাহলে শুরু করি আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওর শেষে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এখানে আমি ছোট বাটির এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াটাকে আমি শুকনো খোলায় একটু কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু কড়াইতে নেড়ে নিলে ডালিয়ার মধ্যে যে একটা ভেতরে হালকা হরহরে ভাব থাকে সেইটা কিন্তু থাকবে না। 3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে ডালিয়াটা আমি নাড়াচাড়া করে নেব। আর আপনারা পুরো অনেকটা পরিমাণে আর কি ডালিয়া নিয়ে এসে এইভাবে কিন্তু কড়াইতে আগের থেকেই নাড়াচাড়া করে রেখে এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন বন্ধুরা। এইভাবে রেখে দিলে কোনো পোকামাকড়ও হবে না, সেই সাথে কিন্তু যে কোনো রেসিপি ডালিয়ার তৈরি করার সময় আপনাদের তখন আর এইভাবে ভাজতে হবে না, আগে থেকে যদি একটু ভেজে রাখা থাকে। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে আমি ডালিয়াটা বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। দারুণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, সেই সাথে কিন্তু কালারটাও ডালিয়ার চেঞ্জ হয়ে গেছে। গ্যাস বন্ধ করে নিয়েছি। এবার এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। ডালিয়া খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এইবার যে বাড়তি জলটুকু আছে সেইটা একটা ছাঁকনির মধ্যে এইভাবে জলটা ঝরাতে দিয়ে দিচ্ছি, পুরো জলটা যাতে ঝরে যায় আর ডালিয়াটা বেশ ঝরঝরে হয়ে যায়। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। এটা কিন্তু আপনারা চাইলে শুধু তেল দিয়ে বা শুধু ঘি দিয়েও তৈরি করতে পারেন, বা আমার মতো এরকম তেল আর ঘি মিশিয়েও তৈরি করতে পারেন। এইবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আজ আমি কিন্তু শুধু এই আলু দিয়েই তৈরি করব, আর অন্য কোনো সবজি এখানে অ্যাড করব না। আপনাদের হাতের কাছে যদি অন্য সবজি থাকে, যেমন গাজর, বিনস, এই ধরনের সবজি থাকলে আপনারা কিন্তু অ্যাড করতে পারেন, মটরশুঁটি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ গ্রেট করা আদা। আদাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দেব 2 টেবিল চামচ কাজু আর 2 টেবিল চামচ কিশমিশ। এগুলোও আমি আলুর সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। আমি এই পুরো কাজটাই কিন্তু একদম লো ফ্লেমে করছি। কিশমিশগুলো যখন এইভাবে ফোলা ফোলা হয়ে যাবে, এইবার আমি দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া ডালিয়াটা। ডালিয়ার জলটা কিন্তু খুব সুন্দর করে ঝরেও গেছে, সেই সাথে কিন্তু ডালিয়াটা বেশ ফোলা ফোলা হয়ে ভিজেও গেছে। এবার ডালিয়াটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একদম বেশ ভাজা ভাজা করে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে ডালিয়াটা আমি এইভাবে 3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে অ্যাড করে দেব আমি যেই বাটির মাপে ডালিয়া নিয়েছিলাম সেই বাটির মাপেই 2 বাটি জল। যেহেতু 1 বাটি ডালিয়া নিয়েছিলাম, 2 বাটি জল এখানে আমি অ্যাড করে দিলাম। অবশ্যই এটা গরম জল দিতে হবে। এইবার এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 1.5 চা চামচ চিনি দিলাম বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু পোলাও রেসিপি, একটু তো মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব, 5 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুললাম। এখনও এতে কিন্তু হালকা হালকা জল ভাব আছে। আর এখানে আলুও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দেব। এবারও আবারও 1 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপরে আমি গ্যাস বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখে দেব। যে জল ভাবটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে। 5 মিনিট রেস্টের পর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে, পারফেক্ট একটা ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেল আমার একদম পারফেক্ট ঝরঝরে দারুণ লোভনীয় স্বাদের ডালিয়ার পোলাও। এবার গরম গরম পরিবেশন করে দিন। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর সেটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমন কোনো নতুন রেসিপির সাথে। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।